তো দেখুন এত গোলামাটির মধ্যে সারা ক্ষেত্রে লাউ হয়েছে একটা ভাই। এটা যদি দেখায় তে আশার কিত্তু হইব, তেও কি 400 টাকা ওষুধ দেওয়ার পরে এক লাউ, হ্যাঁ 400 টাকা ওষুধটা ধরুন এক লাউয়ের দাম 400 টাকা। এই যে দেখুন, এই যে ভাই এক লাউয়ের দাম 400 টাকা দাম হয়েছে, এর ছাড়াও হয় নাই। তেও ভাই এই যে খাইয়া দিছে ভাই ফুহে, কিছু করো না মোবাইলে বানু। এই যে দেখুন শেষ লাউ, কিন্তু এটা হচ্ছে যাব, এই যে শেষ এটাও। তো 400 টাকা ওষুধ দেওয়ার পরে যে এক লাউ, হ্যাঁ তো 100 লাউ গাছ হইলে তো কয় হাজার টাকার ওষুধ দিল লাগবো, কয় লাখ টাকার ওষুধ দিল লাগবো, আল্লাহ চিন্তা করুন। তো কথা হেটা না, আসল কথা হইতেছে আল্লাহ যারা দেয় না, হ্যাঁ তে এমনিতে পাওয়া যায় আর কি, আল্লাহ যদি না দেয় তা আমরা জোর করে আনবার নাই। তো দেখুন ইন্ডিয়া এই ক্ষেতগুলা যে দেখুন দেখতাছেন একটা গাছ লাউ নাই, একটা গাছ লাউ নাই। তো ক্ষেতটা কিন্তু আসলে বানছেন না, 400 টাকা ওষুধ দেওয়ার পরে ক্ষেতের বানছে আর একটা লাউ হয়েছে ভাই। খাস করে দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যে কিনক দিন লাউ লাগাইলে, হ্যাঁ তে কি নাম কয় ভাই, অর্জুন লাগাইলাম, সাকাতা লাগাইলাম, আর আরেকটা কি নাম তো কয়টা, মেরাফানি, বেলুনি, আরেকটা কি নাম কয় এটা নামটা মনে নাই, সব লাগাইছি ভাই, কিন্তু বাদ হয়েছি না। কিন্তু হয়লে কইতার পারেন যে গিরস ঠিক না, হয় গিরস ঠিক না, কিন্তু এরম ক্ষেত বান্ধার পরে কমসে কম তো লাউন লাগছে, ফুল সারন লাগছে ভাই, নসিবে না থাকলে কিচ্ছু না রে ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই।